এগরোল মোগলাই তো অনেক বানিয়েছেন, কিন্তু Dim porotha কখনো কি এইভাবে বানিয়েছেন? খেতে যেমন সুস্বাদু, বানানো তেমনই সহজ। বাচ্চাদের tiffin, breakfast বা ডিনারে হয়ে যাক তাহলে আজকে এই Dim porotha. এর জন্য প্রথমেই একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদমতো লবণ আর বেশ কিছুটা চিলি ফ্লেক্স। ব্যাস, এই কটাই উপকরণ। ডিমটা সবকিছুর সাথে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপর আগে থেকে বেলে রাখা ময়দার রুটিগুলোকে একে একে ওই পাত্রে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আপনারা আটার রুটিও ইউজ করতে পারেন। এবার ফ্রাইং প্যানে অল্প সাদা তেলে ওই ডিমের মিশ্রণ মাখা রুটিগুলোকে দিয়ে দিয়েছি। ওপর থেকে বেশ কিছুটা ডিমের মিশ্রণ আবারও দিয়ে দিয়েছি। এবার একটু সময় নিয়ে লাল লাল করে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটা এইভাবে বানিয়ে নিয়েছি। ব্যাস, রেডি আমাদের Dim porotha. টমেটো সস বা মেয়োনিজ দিয়ে গরম গরম খেয়ে দেখুন তো এবার কেমন লাগছে। Subscribe for more recipes.